রামকৃষ্ণনগর ও রাতাবাড়ি থেকে তিন সুদখোর আটক। রাতাবাড়ি সুদখোরের কাছ থেকে নগদ এক লক্ষ সাতাশ হাজার টাকা সহ যাবতীয় নথিপত্র পাওয়া গেছে। ড্রাগস কারবারে জমি দালালদের বিজেপি সরকার আসার পর থেকে কোনো রেহাই দিচ্ছে না, প্রতিদিন অভিযান চালাচ্ছে তাদের বিরুদ্ধে। এখন সরকার পরিকল্পনা করছে সুদখোরকে রেহাই দেওয়া হবে না। গতকাল করিমগঞ্জে ছয়জন সুদখোরকে পুলিশ পাকড়াও করেছে। ওই দিন রাতে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর ও রাতাবাড়ি এলাকা থেকে তিনজনকে পুলিশ আটক করেছে। গতকাল রাত রাতাবাড়ি থানার ওসি উত্তম অধিকারীর নেতৃত্বে একদল পুলিশ বাহিনী রাতাবাড়ি থানার অন্তর্গত আওলালা গ্রামের লিয়াকত আলী, বাবার নাম স্বর্গীয় রেতমান আলী, বাড়ি থেকে নগদ এক লক্ষ সাতাশ হাজার টাকা, একটা এগ্রিমেন্ট কপি, পাঁচটি ব্ল্যাঙ্ক স্টাম্প পেপার ও একটি বাইক জব্দ করে থানায় নিয়ে আসে। সুদখোর লিয়াকত আলীকে বুধবার দুপুর দুই ঘটিকায় করিমগঞ্জ আদালতে প্রেরণ করা হয়। আরও জানা যায় যে এই লিয়াকত আলী দীর্ঘদিন থেকে সুদের ব্যবসা করছে। এলাকার বিভিন্ন ধর্মের মানুষকে সুদের টাকা দিচ্ছে, বিশেষ করে মণিপুরী মহিলাদের। যখন তারা টাকা দিতে পারে না তখন তাদের বেশি সুদের চাপ দিয়ে মহিলাদের জমি দখল করে নেয় এবং সেখানে সে বসবাস করতে থাকে। অপরদিকে গতকাল রামকৃষ্ণনগর থানার ওসি লিটন নাথ ওনার পুলিশ বাহিনী নিয়ে রামকৃষ্ণনগর এলাকার কাজল ঘোষ ও ডেলুঙ্গের আলাউদ্দিনকে সুদের কারবারে জড়িত থাকার ফলে তাদের বাড়ি থেকে দূরে নিয়ে আসে, কিন্তু তাদের কাছে কোনো তথ্য পায়নি। পুলিশি জিজ্ঞাসাবাদের পর তারা জানায় যে তারা আগে করত সুদের কারবার, এখন আর করে না। দুজনকে বুধবার করিমগঞ্জ আদালতে প্রেরণ করা হয়েছে। রামকৃষ্ণনগর থেকে তরঙ্গ টিভির প্রতিনিধি গৌতম সরকার।
খুলিয়া তো এমনি উঠে খান তো খুললে উঠে এমনি খান।
আমি এখন যাই।
আমরা তো আমার কাছে যদি গেলাম।